আসসালামু আলাইকুম। খামারি ভাইদের জন্য সাশ্রয়ী মূল্যে এবং সর্বোচ্চ পুষ্টিগুণ বজায় রেখে উন্নত মানের মিক্সার ফিড তৈরি করছে রিজিক এগ্রো ফিড। আজ আমরা দেখাবো কিভাবে এই ফিডের অন্যতম প্রধান উপাদান ভুট্টা ও যব প্রক্রিয়াজাত করা হয়। ভিডিওতে দেখতে পাচ্ছেন মিক্সার ফিডের দানাদার মান ঠিক রাখতে নির্দিষ্ট অনুপাতে ভুট্টা ও যব মেশিনে দেওয়া হচ্ছে। দানাদারের আকার খুব বেশি মিহি নয়, আবার খুব বেশি আস্ত নয়, ঠিক যেমনটি গবাদি পশুর হজমের জন্য উপযুক্ত। দেওয়া হচ্ছে এখানে ভুট্টাগুলা মেশিনে দেওয়া হচ্ছে। মেশিনে দেওয়া এগুলো আলাদা বস্তায় নেওয়া হচ্ছে, পরিমাণ মতো বস্তায় রাখা হচ্ছে যেন পরে মিক্সার করার জন্য সুবিধা হয়। কয়েক ধাপে মিক্সার করা হয়। বস্তায় আলাদা আলাদা করে রেখে দিলে মিক্সারটা একদম ঠিক মতো হয়, পারফেক্ট হয়। ভুট্টা যব একসাথে আছে। এই যে দানাদার ভাঙানোর কাজ শেষ হওয়ার পর প্রতিটি ব্যাচ অত্যন্ত গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করা হয়। দেখুন, ভাঙানো দানাদার হাত দিয়ে যাচাই করা হচ্ছে। হাতের স্পর্শে নিশ্চিত করা হচ্ছে যে মিক্সারটি সঠিক পরিমাণে ডাস্ট এবং দানাদার হয়েছে কিনা, কারণ সঠিক দানাদার ফিড পশু দ্রুত গ্রহণ করতে পারে এবং অপচয় কম হয়। রিজিক এগ্রো ফিড সবসময় ফ্রেশ কাঁচামাল ব্যবহার করে। এই ভুট্টা ও যবের মিশ্রণ আপনার পশুর শক্তি বৃদ্ধি এবং দ্রুত শারীরিক বৃদ্ধিতে কার্যকরী ভূমিকা রাখবে। খাঁটি উপাদানের তৈরি বিশ্বস্ত ফিড পেতে আজই যোগাযোগ করুন রিজিক এগ্রো ফিডের সাথে। আপনার খামারের সমৃদ্ধিতে আমরা আছি আপনার পাশে। আমাদের সঙ্গে আমাদের ফিড নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে আমাদের নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। খামারি ভাই ও বোনেরা, আমাদের খাবার নিতে আমাদের নিচে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা খাবার পেয়ে যাবেন। আমাদের মিক্সার ফিডটি সাঁইত্রিশ কেজি বস্তা, তেরোশো টাকার দাম। দোকানদার ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, যারা ব্যবসার জন্য মিক্সার ফিড নিতে ইচ্ছুক, তারা আমাদের সঙ্গে নিচে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের খাবার পৌঁছায় দেব। আপনারা কুরিয়ারের মাধ্যমে খাবার নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে নিলে কুরিয়ার খরচ আপনাদেরকে বহন করতে হবে। আমাদের বস্তার ওজন সাঁইত্রিশ কেজি, সাঁইত্রিশ কেজি বস্তা, দাম তেরোশো টাকা, মিল প্রাইস তেরোশো টাকা, পঁয়ত্রিশ টাকা কেজি পড়ে।
ভালো উন্নত মানের খাবার আপনারা আপনাদের গরুকে খাওয়া খাওয়াবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং আমরা আসলে যে উপাদানগুলো দেই এগুলা সবই উন্নত মানের উপাদান। কাঁচামাল ভালো আমরা যাচাই করে নিয়ে আপনাদের দেখিয়েছি যে কাঁচামালগুলো আমরা কিভাবে নেই। এবং এই যে বস্তায় বস্তায় রাখা হচ্ছে, খাবারগুলো ভাঙায় বস্তায় রাখা হচ্ছে, যে যেন এই মিশ্রণটা যেন একদম পরিমাণ মতো সঠিক মাপে হয়, যে জন্য মিক্সারগুলো বস্তায় রাখা হয়। দেখেন এই যে মানটা দেখেন, একদম বেশি মিহি না এবং বেশি বড় না, একদম পারফেক্ট দানা। তো আমাদের নাম্বারে, নিচে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আমাদের খাবার পৌঁছাই দেবো। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আবার কথা হবে আপনাদের সঙ্গে পরবর্তীতে ভিডিওতে।